মাঝে দেখা না তো চা খাওয়াই দেবো একবার দেখবি না আমরা তোর বাল বোকা তোর বাল কোথা খার কাম্পাউন্ড সকালবেলা। হ্যাঁ, সকালবেলা ভেটকে ঘুম থেকে উঠে চা চা গেলা বানায় গেলতে পারিস না। হ্যাঁ, সকালবেলা সকালবেলা কি
তুই কখন কইছিস চার কথা? তুই কখন কইছিস চা চা বাল চোদা কই গেছে রে? কখন থেকে কই বা বা ইটুই করবো বাবা, তোর এখন চা করতে কইছি, তুই কি কি করছিস না বে? হ্যাঁ, তোর চা করতে কইছি না? হ্যাঁ,
না? হ্যাঁ, থালা বাসন মাঝে দেখা না তো চা খাওয়াই দেবো একবার দেখবি না আমরা তোর বাল বোকা তোর বাল কোথা খার কাম্পাউন্ড সকালবেলা। হ্যাঁ, সকালবেলা ভেটকে ঘুম থেকে উঠে চা চা গেলা বানায় গেলতে পারিস না। হ্যাঁ, সকালবেলা সকালবেলা কি করতেছিস?
তুই কখন কইছিস চার কথা? তুই কখন কইছিস চা চার কথা? আমি কখন কইছি তোর আমি?
এগুলো কি করতেছিস? এগুলো তোর কোন আয় করে দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, তোর কোন আয় করে দিব।
তুই বাল ছেড়ে কাজ করো এখানে বে বাড়া,
বাল ছেড়ে কামে তুই করতে পারিস না, তুই করতে পারিস না, তুই করতে পারিস না, তুই করতে পারিস না।
বাল ছেড়ে কাজ করতে তোর কখন চা কখন চাইছি তোদের আমি?
সকালে সকালবেলা কোথা একটা
হ্যাঁ, তোদের চা কখন চাইছি তোদের আমি? চা কখন চাইছি? চা কখন চাইছি তোদের আমি?
একবারই বামন থালা দেওয়া দেখবি।
কই তুই তার মুখটা ব্যথা হয়ে গেল, তোর এখন চা দিলি না এখন পর্যন্ত।
তোর তো যোগ্যতা না চা করে খাওয়ার। হ্যাঁ, যোগ্যতা হয় না চা করে খাওয়ার।
আমি কেন করতে যাবো? তুই করবি, তুই করবি, আমি কেন করতে যাবো?
হ্যাঁ, কে আমি কি তোর চাকর নাকি? হ্যাঁ, বাপের গেলে চাকর রাখছিস তুই আমারে?
তুই করবি, তুই করবি। কি বাপের কাছে চা করার কাছে?
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে সবকিছু করতেছি আর বাসনগুলো মাজাচ্ছি, চোখে আসলে চোখে ফুটা নাই তোর? হ্যাঁ,
তোর বিয়ে করছিস কি বাল ফেলাইতে? তুই বেড়া ই করবি না, চা করবি না?
না আমি কি তোর বাড়ির দাসী নাকি? আমি তোর বাড়ির দাসী?
তা কি তুই? তুই কি তুই?
হ্যাঁ, তুই আমার দাসী করে নিয়েছিস?
তা কি আবার?
পারব না সব তোর কিছু করব না, কাম করবো না, খালে খা, না আমি কোনো কিছু করতে পারবো না। তুই কাম করে খা, মনে করবি কাম করে খা, মনে তুই লাথি মারলি কিসের জন্য?
মেজাজ দেখাবি না, কই দিলাম, মেজাজ দেখাবি না, মেজাজ দেখাবি না।
এই তুই লাথি মারলি কিসের জন্য? হ্যাঁ, তোর পা ভাঙা দেবো একদম, জানিস তো? তুই গায়ে পা তুলিস, তোর এত বড় সাহস?
তুই চা করিস না কেন?
করি নেই, ভালো করছিস, করে খা।
তোর কখন কইছি চা করতা? তোর চার কথা কখন কইছি আমি?
তোর যোগ্যতা নাই। এই তোর যোগ্যতা নাই কা? তুই বউয়ের বসায় থাকিস, বউ কখন চা করে দেবে তখন তুই খাবি,
তা করবি না চা?
পারলে করে খা, যা দেখি আমার যোগ্যতা আছে।
আমি কেন করতে যাবো?
তুই গায়ে লাথি মারলি, তুই আমার গায়ে লাথি মারলি তো চা করে দেবো, তোর সব খাওয়া বন্ধ আজকে, রান্না বান্না সব বন্ধ।
তুই চা করবে যা, তুই চা করবে তুই কি পারবো না?
দেখি আমি পারবো না কি লোক কিছু করতে পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না।
সব পারবি তুই,
তুই গায়ে তুলি কেন? গায়ে তুলি কেন? তুই গায়ে তুলি কেন?
তুই সব পারবি, সব পারবি তুই।
তুই গায়ে তুলি কেন?
বাসন মাজা আসছে কখন থেকে কইছি আমার চা দে, চা দে, চা দে, চা দে, চা দে।
এই বাসনগুলো কে মারলে? হ্যাঁ,
তোর এখন কইনি আমি, অনেকক্ষণ আগে কইছি তোর আমি।
শুয়ে রয়েছি আমি না? শুয়ে রয়েছি।
বাল ফেলাস কার এতক্ষণ ধরে? কার বাল ফেলাই এতক্ষণ লাগে?
তোর বার ফেলে দিছিলাম এখানে বয়ে দেখতে পাচ্ছিলি না?
হ্যাঁ, এতক্ষণ লাগে কাজ করতে, এতক্ষণ লাগে কাজ করতে।
হ্যাঁ, তোর বার ফেলতেছিলাম এখানে বয়ে বয়ে, দেখিস না?
তুই শিখাচ্ছিস, তুই শিখাচ্ছিস এতক্ষণ লাগে কাজ করতে?
হ্যাঁ, তুই কোন বালটা করছিস? এই সকাল থেকে তুই কোন বালটা করছিস? হ্যাঁ, মেটকায় ঘুম থেকে বেলা করে উঠিস, আবার বড় বড় কথা মারাস, কাজ করে খাইতে পারিস না। বেলা করে যেমন উঠবি ঘুম থেকে সবকিছু করে খাবি, ঠিক আছে? তোর বাপের দাসী না আমি যে সবকিছু তোর হুকুমাকে মানতে হবে। আবার সবসময় তোর হুকুম মতো চলতে হবে।
কেন চলবি না তুই? তুই আমার বউ, তুই আমার কথা মতো চলবি।
আমি তোর হুকুমের তোর হুকুমের গোলাম না আমি। আমি তোর হুকুমের, আমি তোর বউ, তোর হুকুমের গোলাম না যে তুই তখন যখন তখন হুকুম করবি আমি তোর হুকুম মানবো, ঠিক আছে?
হ্যাঁ, তুই আমার বউ, তুই আমার কথা মতো চলবি। কি যেরম কমো হেরম করবি।
তোর কথাতে কথাতে তো হ্যাঁ, তোর মুখ ফাটা পারবো একদম লাথি মারা দেখবি।
হ্যাঁ, কয়ে দিলাম তো। হ্যাঁ, আমার কথাই তো, তুই আমার কথা মতো চলবি।
ও কাছে তার বাল কোথা কার কাম পায় না সকালবেলা মারায় খালি।
তুই আবার বসিস না?
থালা দিয়ে একদম দিব দেখবি, সর সামনে থেকে সরে যা, সর সামনে থেকে।
তাও তুই আমার চা করতেছিস না,
ছোট লোক টাকার একটা অভদ্র টাকার কোনো ভদ্রতা রাইখা, গায়ে পা দেয় সকালবেলা এসে কি করতে ঝগড়া করতে লিগা সকালবেলা ই নাইকা।
তোর আবার আমি লাথি মারবো এখন। চা দে নাহলে আবার লাথি মারবো কিন্তু।
তোর যোগ্যতা থাকলে চা বানায় খাবে, দে পা দে, তোর পা মুচড়া ভেঙে পড়বে একদম দেখবি।
চা দিবি না আবার লাথি মারবো তোর। কথা। এবারে এক লাথি মারে কুয়ার মধ্যে ফেলা দেবো, ঘরেতে ঘরে তো পড়বি ওইদিকে। দেখ তোর বাপ মাই খুঁজেও পাইবে না তোরে তখন।
দে দে তুই দে আমার গায়ে পা তোল, পা তোল আমার গায়ে এখন দেখি তোর কত বড় ক্ষমতা, তোর কত বড় ক্ষমতা তোর।
এক ঘন্টা হয়ে গেছে এখানে এখানে বাসের মাঝে এক ঘন্টা হয়ে গেছে,
আমার এক ঘন্টা লাগুক দশ ঘন্টা লাগুক তোর তা কি, তোর তা কি? আমার এক ঘন্টা লাগুক দশ ঘন্টা লাগুক তোর তাতে কি?
আর কোনো কাজ নাই। তুই এই এক কাজ নিয়ে এক এক সেটের কাজ নিয়ে বসে থাকবি?
আমার আর কাজ আছে না আছে আমি বুঝি, তোর তাতে কি রে?
হ্যাঁ না, সকালবেলা উঠে তুই এক এক কাজ কেন কেন বসে থাকবি তুই?
তোর তুই কি করে দিবি নাকি? তুই কি করে দিবি? তুই করে দিবি আমার কাজগুলো রে?
হ্যাঁ, আর কোনো কাজ নাই সংসারে?
তুই আমার কাজ করে দিবি?
কি একটাই কাজ?
হুম, একটা কাজ করছিস, একটা কাজ করছিস, গড্ডা কি তোর তোর মায়, এই গড্ডা তোর মায় মুছে দিছে তোরে?
দেখি তো এবারে এক দুই ঘন্টা তোর বাসন নিয়ে বসে তুই,
হ্যাঁ, ও কাজ চোদা
সে নিয়ে বাসন নিয়ে বসে আবার গালাগালি করে,
মামলা চোদা মামলা চোদা কার শয়তান শয়তানে শয়তানে যাচ্ছি, শয়তানে যাচ্ছি নাই, শয়তানে যাস কোষ কারে তুই?
শয়তানের জাত।
হ্যাঁ, সব ছোট লোক টাকার একটা কোনো ভদ্রতা নাই কিছু নাই, আমার কেমন ব্যবহার করতে হয় জানে না, জানোয়ার কোথাকার একটা।
তুই ছোট লোক, তুই ছোট লোক, তুই হারামির বাচ্চা।
তোর মুখ ভেঙে ফেলবো আমি কিন্তু বলে দিলাম, ছোট লোকের বাচ্চা। বলে এখন বিস্তার হয়েছে, বিস্তার করতে না, কামের যোগ্যতা নেই, আইসি ঝগড়া মারাইছে, কামের যোগ্যতা নেই, ঝগড়া মারাইতেছে একদম। সর সামনে থেকে, সর আমার সামনে থেকে, আমি আমার সামনে একদম তোর মুখও দেখাবি না আমার। ছোট লোক দেখা একটা।
একটা মানুষের কতদিন কওয়া যায় যে সকালবেলা উঠলে আমার চা দিবি, সকালবেলা উঠলে আমার চা দিবি?
বাল দেবো, চা দেবো, চা বানায় খাগা যা।
শরীরে একটু ভয় নাই রে?
কারে ভয় পামু?
হ্যাঁ,
তোর ভয় পামু? তোর ভয় পামু দেখবি? হ্যাঁ, ভয় দেখাইতেছিস আবার তুই? হ্যাঁ, ভয় দেখাইতেছিস?
তো শরীরে একটু ভয় নেই? ভয়টা না বলতে কিছু নাই।
কি করবি? কি করবি? কি করবি কি?
কি করবো তুই জানোস? এখন খবর তুই জানোস?
হ্যাঁ, কি করবো? যে খাগা কইরা কি খাবি, কি কইরা খাবি খাগা, যোগ্যতা থাকলে বানায় খা। পড়েছে আমার পেছনে পড়েছিস, বউ না করে দিলে তো খাওয়ান জটবে না, মুখের মধ্যে ঢুকবে না। যে বানায় খাবি বউ পুরো রাগ হয়ে, হে যোগ্যতা তো নাইকা, তাহলে আবার আসিস কি? পদে লাগতে আসিস কিসের জন্য? হ্যাঁ, আসিস কিসের জন্য? জানিস তো আমার বউ ছাড়া উদ্ধার হবে না, আমার বউ না করে দিলে আমি গেলতে পারবো না, জানিস তো।
তো বিয়েটা বিয়েটা তৈলে কি করছিলাম যে সব বউ বউ করে দেবো।
এটা ওই লিগে করছি।
যদি নিজেই করে খাইতাম তাহলে বিয়ে করতাম কোন বাপ বাড়িতে?
সর সর সামনে থেকে সর, কি করবি কর কাজা,
তুই কি করবি? তুই চা কর ভদ্রভাবে খামু, এরপর আমি কাজ করবো।
করলে কর, না করলে না কর, খাইলে খা, না খেলে না খা, ঠিক আছে? আমার কানে কাছে গ্যাস গ্যাস করিস
যা একটু কড়া করে চা কর।
বাল করবো চা করবো, সেটা ভদ্রভাবে যদি কইতি কইরা দিতাম।
কারণ তোর আমি ভদ্রভাবে ওখানে কি করছি তোর আমি কি গায়ে পা তুলছি?
ভদ্রভাবে তুই গায়ে পা তুলি কেন? গায়ে পা তুলি কেন? গায়ে পা তুলি কেন? সরবি না, দেখবি এটা দিয়ে আহরি করে দিবি। সোনা ছোট লোক কোথাকার, বছরা উদ্যান না, আবার বড় বড় ফুটানি মারানো কথা কয়। যোগ্যতা না নিজের বানায়া খাওয়ার কিছু।
করবি তুই চা? একটা মানুষের তো এতবার করলেও তো লজ্জা হয় যে না আমার কয় এতবার করে চাটা করেই দিই। হ্যাঁ,
চা করে দেবো না, তুই যা পারিস করে নেগা যা, আমি তোর চা করে দেবো না। তুই যা পারিস তা করে নেগা যা, তুই যা পারিস করে নেগা, আমি তোর চা করে দেবো না, যা।
একটা লাথিতে তোর হয় নাই, তোর একটা লাথিতে মনে হয় নাই,
আমার কাজ আছে, আমার কাজ আছে,
আরও কয়েকটা খাওয়ার ইচ্ছে হয়েছে মনে হয়, তাই না? আরও কয়েকটা খাওয়ার ইচ্ছে হয়েছে।
আমার কাজ আছে, চা বানায় খা, তুই করে খা, এটা তুই দিবি।
কে এলো? করবি তুই?
কথা কইস না, কথা কইস না, আমার কানের মাথা খাইস না, যা কাম করবো যা।
তুই কই যাস? কই কোনায় কোনায় ঢোস কিসের জন্য?
তোর বাল ছেতে ঢুকি কোনায় কোনায়, কোনা কোনায় কাম নাই তো, কোনা কোনায় বাল ছেতে ঢুকি। তুই ঘরের কুড়ার মধ্যে ঢুকা খা, ঠিক আছে? ঢুকা থাকলে তো দেখবি আমি কি করি, কোনায় কোনায় হাঁপাই বেড়াই কোনায় কোনায়।
তোর মুখের ভাষা এরকম কিসের জন্য?
আইসিস কেন সকালবেলা লাগবে পেছনে,
হ্যাঁ, তোর মুখের ভাষা এরকম কেন?
পেছনে লাগবে, আইসিস কেন?
ছোট লোককে আমি না তুই?
তুই সরবি,
তোর মতো আমার এত মুখের ভাষা খারাপ?
তুই সরবি, সরবি,
হ্যাঁ, এ আনারি চোদা,
তোর বুঝছি আমি।
চা কর, চা কর, ভদ্রভাবে চা কর। হয়ে দিলাম কিন্তু। আমি ঘর আমি ঘরে গেলাম, চা করে নিয়ে আয় ভদ্রভাবে।
যা পারিস করে নেগা, যা পারিস করবো, যা পারিস কর,
বললাম তো ভদ্রভাবে চা করে নিয়ে আয়। মানে কী করবো এটা তোর আমার মনে মনেই আছে।
ঠিক আছে যা।
দেখবি পিঠে তোর পিঠে চামড়া গুটাই দেবো একদম। হুম।
তো বড় ক্ষমতা।